অল্প পুঁজি নিয়ে আপনিও মাসে 20 বা 30 হাজার টাকা আয় করতে পারবেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন। বিশ্বাস না হলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আপনার ভাগ্য বদলের চাবিকাঠি ইনশাআল্লাহ লুকিয়ে আছে এই মেশিনটার মধ্যে। এটি হলো 8 ইঞ্চি সাইজের অরিজিনাল ইন্ডিয়ান বড়ি কোটা মেশিন। দেখুন এর বডি, যা পুরোপুরি মাইল্ড স্টিলের ঢালাইয়ে তৈরি, যেন এক দৈত্যের মতো মজবুত। বাজারের সস্তা মেশিনের ভিড়ে আমরা দিচ্ছি আসল হেভি ডিউটি কোয়ালিটির নিশ্চয়তা। শীতকাল মানেই বড়ির সিজন। হাতে বা পাটায় পিষতে যেখানে ঘন্টার পর ঘন্টা সময় লাগত, এই মেশিন সেখানে মাত্র কম সময়েই নিখুঁত পেস্ট তৈরি করে দিচ্ছে। গ্রামে বা ছোট ব্যবসায়ীরা সহজেই এটি দিয়ে বড়ি, চাল বা অন্যান্য পণ্যের পেস্ট তৈরি করে প্রতিদিন মোটা অঙ্কের লাভ করতে পারবেন। কম পরিশ্রমে নিশ্চিত ইনকাম। যারা দীর্ঘমেয়াদী ব্যবসার কথা ভাবছেন, তাদের জন্য এর বিল্ড কোয়ালিটি খুবই গুরুত্বপূর্ণ। মেশিনের হপারটি তৈরি করা হয়েছে স্বাস্থ্যসম্মত এসএস বা স্টেনলেস স্টিল দিয়ে, আর এর ওজন এত বেশি যে দুইজন মানুষ না ধরলে এটি নড়ানো যায় না, যা প্রমাণ করে এটি কোনো লোকাল বা হালকা মেশিন নয়।
আপনার ব্যবসার প্রয়োজন অনুযায়ী 5 ইঞ্চি, 8 ইঞ্চি বা 10 ইঞ্চি যে কোনো সাইজের মেশিন পেতে যোগাযোগ করুন এসএমআর এগ্রো ইঞ্জিনিয়ারিংয়ে। আমাদের ঠিকানা যশোর, চুকনগর রোড, রাজারহাট, কানাইতলা, যশোর। স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করুন, আমরা কুরিয়ারে সারা দেশে মেশিন পৌঁছে দিই। আর মনে রাখবেন, কম দামে ভালো মেশিন পাওয়া গেলেও এই কোয়ালিটির মেশিন শুধুমাত্র আমাদের কাছেই পাবেন। আপনার সফল ব্যবসা শুরু করতে আজই কল করুন।